ডিপ্রেশন, মানসিক ক্লান্তি, স্ট্রেস, দুর্বলতাকে ঠিক করার পাক্কা চিকিৎসা, এমন একটি রেমেডি যা এসব পুরোপুরি ঠিক করবে। হ্যালো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে বলেছে রাতে ঘুম না আসা, দুর্বলতা, ক্লান্তি এবং সবসময় মেজাজ খিটমিটে থাকার যদি কোনো উপায় থাকে তাহলে সেটা নিয়ে ভিডিও বানাতে। সেজন্য আজকের ভিডিওতে এমনই একটি রেমেডি আমি নিয়ে এসেছি। বন্ধুরা, যদি কারো স্ট্রেস হয়, মানসিক চিন্তা থাকে, ডিপ্রেশন থাকে, মেজাজ খিটমিটে থাকে, এর কারণ হচ্ছে রাতে ঠিকমতো ঘুম না হওয়া। আজকাল আমাদের কাছে সব কিছু আছে, ভালো বাড়ি, গাড়ি, মোবাইল, টিভি, ল্যাপটপ, এমনকি রুমে এসিও আছে, তাও রাতে ঘুমোতে গেলে এপাশ ওপাশ করতেই রাত কেটে যায়, যার জন্য আমাদের রাতে ঠিকমতো ঘুম হয় না এবং সারাদিন মানসিক চিন্তা, ডিপ্রেশন, ক্লান্তি, দুর্বলতা, স্ট্রেসের মধ্যে থাকতে হয়। এর ফলে আমাদের মস্তিষ্ক আস্তে আস্তে দুর্বল হতে থাকে, যার জন্য ভবিষ্যতে গিয়ে মস্তিষ্ক রিলেটেড নানান ধরনের ঝুঁকি বেড়ে যায়। সেজন্য আজকের ভিডিওতে আমি এমন একটা রেমেডি নিয়ে এসেছি যা আপনার ঘুম না আসা, স্ট্রেস, মানসিক চিন্তা, ক্লান্তি, দুর্বলতা, খিটমিটে মেজাজ ঠিক করতে সাহায্য করবে। আসুন জানি এই রেমেডিটা কিভাবে তৈরি করবেন। এখানে আমি দুটো উপায় আপনাদেরকে বলবো। প্রথম উপায়টিতে আপনাকে আপনার মাথায় রেমেডিটা মালিশ করতে হবে। শুধু মালিশ করলে আপনার রাতে ঘুম না আসা, শরীর দুর্বল থাকা, খিটমিটে মেজাজ, ক্লান্তি অনেক দ্রুত দূর হয়ে যাবে। দ্বিতীয় যে উপায়টা রয়েছে, এটাকে রাতে ঘুমোতে যাওয়ার আগে পান করতে হবে। মাত্র দু তিনবার সেবন করার পর থেকেই আপনি এটার উপকারিতা পাওয়া শুরু করবেন। রাতে আপনার ঘুম অনেক ভালো হবে এবং আপনার ক্লান্তি ও স্ট্রেস দূর হবে। তাহলে চলুন প্রথম উপায়টা ব্যাপারে জানি। এটাকে তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি দেশি মাখন। মাখনের মধ্যে এমন একটি ফ্যাট রয়েছে যেটার প্রকৃতি ঠান্ডা হয়ে থাকে এবং আরও এমন একটি ফ্যাট রয়েছে যেটা খেতেও অনেক ভালো। দ্বিতীয়ত অনেক ধরনের vitamin, minerals, phosphorus, magnesium, zinc, calcium সহ যতগুলো পুষ্টিগুণ আমাদের শরীরে দরকার রয়েছে তার সবগুলোই এর মধ্যে আছে। এটার প্রকৃতি এত ঠান্ডা যে কপালে এটি লাগালে খুব দ্রুত মস্তিষ্ককে ঠান্ডা করে দেয়। আপনি ঘরের তৈরি মাখন ব্যবহার করুন। এখানে আমি দু চামচ মাখন একটি বাটিতে নিয়ে নেব। খেয়াল রাখবেন মাখনটা যেন খাঁটি হয়।
বাদামের তেল আমাদের মস্তিষ্কের বিকাশের সাথে সাথে চুলের জন্য অনেক ভালো। বাদামের তেল আপনি মার্কেটে সহজেই পেয়ে যাবেন। আপনি এখানে এক চামচ বাদামের তেল দিয়ে দিন অথবা দশ থেকে পনেরো ফোঁটা তেল গুনে গুনে দিয়ে দিন। এরপর সবার শেষে আপনাকে এখানে যে জিনিসটা মেশাতে হবে সেটা হলো পুদিনার তেল। অ্যারোমা থেরাপি দিতে গেলে পুদিনার তেল ব্যবহার করা হয়। পুদিনার তেল মানসিক চিন্তা, স্ট্রেস, ঘুম না আসার সমস্যাকে দ্রুত ঠিক করতে সাহায্য করে থাকে। ঘুম না আসার সমস্যা হয়ে গেলে মস্তিষ্ক আমাদের ঠিক মতো কাজ করতে পারে না, সেজন্য আমরা কোনো ডিপ্রেশন ঠিক মতো নিতে পারি না। পুদিনার তেলটা আমি এখানে ফোঁটা হিসাবে ব্যবহার করব। আপনি এখানে টু এম এল মানে পাঁচ থেকে সাত ফোঁটা তেল এর মধ্যে দিয়ে দেবেন। অনেকে মাখনের গন্ধ সহ্য হয় না, সেজন্য পুদিনার তেল দেবার পরে মাখনের গন্ধটা কিন্তু আর থাকবে না। এরপর এই সবগুলো উপাদানকে ভালো মতো মিক্স করে নিতে হবে। এটাকে ততক্ষণ অবধি মিক্স করবেন যতক্ষণ না এটি একটি পেস্টে রূপান্তরিত হয়। ঘুম না আসা, ডিপ্রেশন, মানসিক চিন্তা, খিটমিটে মেজাজের জন্য এই পেস্টটা অনেক ভালো। এটাকে লাগানোর জন্য আপনাকে যেটা করতে হবে, সবার আগে চুলগুলোকে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন যাতে মাথায় কোনো ময়লা না থাকে। এরপর এই পেস্টটা আপনার মাথায় ভালোভাবে মালিশ করুন। এটাকে আপনার চুলে লাগাতে হবে না, আপনার মাথায় লাগাতে হবে। এটা লাগানোর পরে আপনার মাথার গরম বেরিয়ে যাবে এবং তালুকে অনেক বেশি ঠান্ডা করে দেবে এবং এটিতে থাকা তেল মানসিক চিন্তা দূর করবে এবং আপনার ভালো ঘুম এনে দেবে। এই রেমেডিটা আপনি দুপুরে লাগাবেন, এটাকে সকালেও লাগাবেন না বা সন্ধ্যাতেও লাগাবেন না, কারণ এটির প্রকৃতি বেশ ঠান্ডা হয়ে থাকে, সেজন্য দুপুরে লাগাবেন। আর যাদের সর্দি কাশির সমস্যা রয়েছে তারা এটি লাগাবেন না। দ্বিতীয় যে উপায়টা রয়েছে এটা তাদের জন্য যাদের রাতে ঘুম আসে না। এটার জন্য আপনাকে এক গ্লাস দুধ নিতে হবে। এরপর দুধটিকে ভালোভাবে গরম করে নেবেন। এরপর আমি এতে একটি পাউডার অ্যাড করব। এই পাউডারটি হচ্ছে জয়ফলের পাউডার। জয়ফলে এমন একটি ধাতু রয়েছে যেটিকে ট্রাইমিস্টার বলে। এটা আমাদের রাতে ভালো ঘুম আনতে সাহায্য করে। সেই সাথে মানসিক টেনশন, স্ট্রেস দূর করার জন্য জয়ফল অনেক ভালো। জয়ফল আপনি যে কোনো মশলার দোকানেই সহজে পেয়ে যাবেন। এটাকে এনে গ্রাইন্ড করে এটার পাউডার বানিয়ে নেবেন। আমি এখানে এক চুটকি মাত্রায় জয়ফলের গুঁড়ো নেব। আপনি এক গ্লাস দুধের সাথে রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চুটকি জয়ফল মিশিয়ে পান করুন। তারপর দেখবেন আপনার কেমন ভালো ঘুম হয়।
এটা সেবন করার কিছুদিন পরই আপনি দেখবেন আপনার মানসিক চিন্তা, ডিপ্রেশন, ক্লান্তি, দুর্বলতা, স্ট্রেস দূর হয়ে যাবে। কারণ এটা সেবন করলে আপনার রাতে ঘুম ভালো হবে। ঘুম ভালো হলে আপনার মস্তিষ্কের দুর্বলতাও দূর হবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।